আসলে দেখুন, আমি মনে হয় একদিন বলেও ছিলাম, আসলে জন্মদিন পালনের যে কালচারটা আমাদের দেশে অনেক বেড়ে গেছে, প্রচারিত প্রসারিত হয়েছে, আসলে এর মধ্যে কিন্তু জন্মদিনের নামে বেলেল্লাপনাটা বেশি হচ্ছে, অপচয় হচ্ছে, অনেক ক্ষেত্রে বেহায়াপনাও হচ্ছে।
জি,
আসলে এই ধরনের অপচয়, বেহায়াপনা, বেলেল্লাপনার মাধ্যমে জন্মদিন পালনটা তো ইসলাম অনুমোদন করে না। তবে হ্যাঁ, আমরা দেখতে পাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সপ্তাহে 2 দিন রোজা রাখতেন, একদিন সোমবার আর একদিন বৃহস্পতিবার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হয়েছে আপনি সোমবার দিন কেন রোজা রাখেন, রাসূল কিন্তু বলেছেন হাদা ইয়াউমুন উলিদতু ফীহি, সোমবার দিন আমি রোজা রাখি কারণ এই দিন আমি জন্মগ্রহণ করেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রত্যেক সোমবারে রোজা রাখতেন, আর যেহেতু বলেছেন হাদা ইয়াউমুন উলিদতু ফীহি, তাই আমরা বলতে পারি যদি জন্মদিন পালন করতে হয় তাহলে রোজা রেখে পালন করুন, রাসূল করেছেন প্রতি সপ্তাহে।
এবং প্রতি সপ্তাহে তাহলে আমাদের রোজা রাখতে হবে, সেটাই।
কিন্তু হ্যাঁ, আমাদের দেশের বেহায়াপনা এবং বেলেল্লাপনার দ্বারা যে জন্মদিনগুলো হচ্ছে এগুলাতে না যাওয়ার জন্য চেষ্টা করা উচিত। মানুষকে ভদ্রতা, সভ্যতা, নৈতিকতার দিকে উৎসাহিত করা উচিত। আর জন্মদিনের নামে এমন অপচয় থেকেও সবাইকে হেফাজত।